২৫ ভিডিপি সদস্যের সাফল্য, সহজ ঋণে আগামী শিম চাষে গুইমারায় সবুজ বিপ্লব। পাহাড়ে স্বনির্ভরতার নতুন দৃষ্টান্ত গড়ে তুলেছেন খাগড়াছড়ির গুইমারা উপজেলার বড়পিলাক গ্রামের হিল ভিডিপি সদস্যরা। এখানে হিল ভিডিপি অর্থাৎ গ্রাম প্রতিরক্ষা দলের সদস্যরা আগাম জাতের শিম চাষ করে বদলে দিচ্ছেন নিজেদের জীবনযাত্রা। আনসার ও ভিডিপি উন্নয়ন ব্যাংক থেকে সহজ শর্তে ঋণ নিয়ে ২৫ জন ভিডিপি সদস্য পতিত জমিকে করেছেন সবুজে ভরপুর। জেলা কমান্ড্যান্ট আরিফুর রহমানের দিক নির্দেশনা ও উপজেলা প্রশিক্ষক আলামিনের হাতে কলমে সহায়তায় গড়ে উঠেছে এই সাফল্যের গল্প। ভিডিপি সদস্য বলেন,
আমি একজন বাংলাদেশ ভিডিপির একজন সৈনিক। আমি ভিডিপির চাকরির পাশাপাশি আমার স্যার মোহাম্মদ আলামিন সাহেব আমাকে একটা লোনের ব্যবস্থা করে দেয় Ansar VDP Bank থেকে। সেখান থেকে আমি লোন নিয়ে 50,000 টাকা আমি এখানে একটা বিশাল একটা খামার করছি, একটা সিম ক্ষেত করছি, পাশাপাশি অন্য অন্য চাষবাস করছি, হলুদ লাগাইছি। হ্যাঁ, এইখান থেকে দেখা যাচ্ছে আমি আরও 4-5 জন বেকার লোক খাড়া দিছি, তাদের একটা কর্মসংস্থান তৈরি হয়েছে। আর এখান থেকে আমি প্রায় বছরে 2 থেকে 3 লক্ষ টাকা ইনকাম করতে পারতেছি। আমি একটা মাসিক যে চাকরির বেতনটা পাই সেটা আমার থেকে যাইতেছে এবং এখান থেকে আমার ভালো একটা ইনকাম আসতেছে। হ্যাঁ, যদি আমাকে আমার কর্মকর্তা, আমার যদি ব্যাংক আরও আমাকে একটু সহযোগিতা করে, হয়তো সামনে আমি আরও বড় আকারে কিছু করতে পারবো এবং এই আরও কিছু বেকার লোকের আমি কর্মসংস্থান দিতে পারবো। আর সারা বছরই প্রায় আমার এখানে 5 থেকে 7 জন লোক কাজ করে। তা আমার আনসার ভিডিপির অফিসারদের প্রতি আমার একটা আবদার থাকবে যেন আমাদের লোনটা আর একটু বাড়িয়ে দেওয়া যায় বা আমাদের একটু সহজ করে অল্প সুদে যদি দিত, তাহলে আমরা হয়তো আরও ডেভেলপ হতে পারতাম।
এই আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংক থেকে 50,000 টাকা লোন নিয়ে এই সিম চাষ করলাম, করে মোটামুটি আমি এখন লাভবান।
আমি হিল ভিডিপি সদস্য। আমাকে আমার উপজেলা কর্মকর্তা আলামিন স্যার পরামর্শ দিয়েছে যে আপনি Ansar VDP Bank থেকে একটি লোন নেন, 50,000 টাকা লোন নেন, এই লোন নিয়ে আপনি সিমের চাষ করেন, অনেক লাভবান হবেন। আমি স্যারের পরামর্শ শুনে আমি সিমের আবাদ করছি, আবাদ করে ইনশাল্লাহ আমি লাভবান। তবে স্যারের কাছে অনুরোধ করব, স্যারের যদি আরো আমাদেরকে পরামর্শ দিয়ে আর একটু বড় সড়ো একটা লোন দেয়, তাহলে আশা করি আগামীতে আরো উপকৃত হবো, আরো লাভবান হবো।
শীত মৌসুম শুরুর আগেই বাজারে শিম তুলতে পেরে পাচ্ছেন বাড়তি দাম, ফলে লাভের পরিমাণ বেশি হচ্ছে বলে জানান উৎপাদনকারীরা। আর লাভের টাকায় সহজেই ঋণ পরিশোধ করছেন বলে জানান তারা। পাশাপাশি পরিবারেও এসেছে আর্থিক সচ্ছলতা।
রেঞ্জ কমান্ডার মহোদয় এবং খাগড়াছড়ি জেলা কমান্ডার মহোদয়ের দিক নির্দেশনায় গুইমারা উপজেলায় আমরা হিল ভিডিপি সদস্যদেরকে ক্ষুদ্র ঋণ প্রদান করি। এই ঋণ নিয়ে আমাদের হিল ভিডিপি সদস্যগণ প্রায় 20 থেকে 25 জন সিম চাষ করে সফলতা অর্জন করে। আমি তাদেরকে সার্বিক সহযোগিতা করি জেলা কমান্ডারের নির্দেশনায় এবং আমরা সব সময় তাদেরকে পরামর্শ দিয়ে থাকি কৃষি অফিসের সাথে সমন্বয় করে যে বিবেক কোথায় কখন কি করতে হবে।
তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদের বাহিনীর পক্ষ থেকে।
স্থানীয় বিশেষজ্ঞরা মনে করছেন, গুইমারায় ভিডিপিদের এই সাফল্য প্রমাণ করে সহজ ঋণ, আধুনিক প্রশিক্ষণ আর সঠিক দিক নির্দেশনা থাকলে পাহাড়েও সম্ভব অর্থনৈতিক বিপ্লব। উল্লেখ্য, বর্তমানে গুইমারার শিম স্থানীয় চাহিদা মিটিয়ে দেশের বিভিন্ন জেলায় যাচ্ছে। CHT Bangla TV, Guimara, Khagrachari.